তালেবানরা দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করার পর দেশটি তীব্র অর্থনৈতিক সংকটে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে প্রায় দশ বিলিয়ন ডলারের রিজার্ভ আটকে দেয় এবং আন্তর্জাতিক সাহায্য ও বিনিয়োগ বন্ধ হয়ে যায়। ফলে দেশটির অর্থনীতিতে ব্যাপক ধস নামে। তবে এমন পরিস্থিতির মধ্যেও তালেবান সরকার কিছু কৌশলগত পদক্ষেপ নিয়ে অর্থনীতিকে স্থিতিশীল করার চেষ্টা করেছে। তালেবান সরকার আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের ওপর নির্ভরশীলতা কমিয়ে অর্থনীতি পরিচালনার বিকল্প পদ্ধতি গ্রহণ করে। তারা দেশের মুদ্রা ব্যবস্থাপনায় সরাই শাহজাদা বাজারের ভূমিকা বাড়িয়েছে। ডলার এবং পাকিস্তানি রুপির ব্যবহার নিষিদ্ধ করে ডলারের বিপরীতে আফগানি মুদ্রার মান প্রায় চোদ্দ শতাংশ বৃদ্ধি করেছে। ডলার পাচার রোধে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। প্রবাসীদের পাঠানো অর্থকে উৎসাহিত করার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়। তালেবানরা কৃষি এবং প্রাকৃতিক সম্পদের উপর বেশি মনোযোগ দেয়। কুশটেপা ক্যানেল প্রকল্প তাদের অন্যতম বৃহৎ উদ্যোগ, যা আমুদরিয়া নদী থেকে পানি সরবরাহ করে দেশের প্রায় ছয় লাখ হেক্টর জমিতে সেচ দেবে। এটি খাদ্যে স্বনির্ভরতার পথে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। কৃষিখাতের উন্নয়ন ছাড়াও তালেবান সরকার খনিজ সম্পদ আহরণ এবং রফতানিতে মনোযোগ দিয়েছে। বিশেষত লিথিয়াম সহ বিভিন্ন মূল্যবান খনিজের ওপর গুরুত্ব বাড়িয়ে তারা অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চীনের মতো দেশের সঙ্গে চুক্তি করেছে। দু হাজার বাইশ সালে আফগানিস্তানের রফতানি আয় প্রায় নব্বই শতাংশ বৃদ্ধি পায় এবং রাজস্ব আয় দাঁড়ায় একশো চুয়ান্ন কোটি ডলারে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং আর্থিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এই উন্নতি উল্লেখযোগ্য। তালেবান সরকার দেশীয় কৃষি উৎপাদন বাড়াতে এবং খাদ্য আমদানি কমাতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এতে দেশে খাদ্য সংকট কাটিয়ে ওঠা এবং স্থানীয় বাজার স্থিতিশীল করার সুযোগ তৈরি হয়েছে। তালেবান সরকার মুদ্রা ব্যবস্থাপনায় একটি শক্তিশালী দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। তারা ডলার নির্ভরতা কমিয়ে স্থানীয় মুদ্রার ব্যবহার নিশ্চিত করে অর্থনীতিকে পুনর্গঠন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রবাসীদের পাঠানো অর্থ এবং স্থানীয় খনিজ সম্পদের রফতানি আয় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সহায়ক ভূমিকা পালন করছে। বিশ্ব ব্যাংকের মতে, তালেবান শাসিত আফগানিস্তান অর্থনৈতিক স্থিতিশীলতার একটি নজির স্থাপন করেছে। তবে এটি শুধু অভ্যন্তরীণ ব্যবস্থাপনার ফলে নয়, বরং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও তাদের নতুন অর্থনৈতিক নীতিমালার কার্যকারিতা প্রমাণ করে। চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন এবং খনিজ সম্পদের সঠিক ব্যবহার তালেবানদের জন্য সম্ভাবনাময় একটি ক্ষেত্র তৈরি করেছে। তবে তালেবান শাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এবং রাজনৈতিক সংকট এখনও বড় বাধা হিসেবে রয়ে গেছে। আফগান জনগণের জীবনযাত্রার মান উন্নত করার জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। অর্থনৈতিক অগ্রগতি অর্জিত হলেও এটি কতটা স্থায়ী হবে তা এখনও অনিশ্চিত। পরিশেষে তালেবান সরকার অর্থনীতিকে পুনর্গঠন করতে এবং খাদ্যে স্বনির্ভর হতে যেসব উদ্যোগ গ্রহণ করেছে তা উল্লেখযোগ্য। তবে আন্তর্জাতিক স্বীকৃতি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এই উন্নয়ন স্থায়িত্ব লাভ করবে কিনা তা সময়ই বলে দেবে।